হাই হাই, আমার একটা মিনিট যে শেষ হয়ে গেল। মিতু, এই মিতু, রিমোটটা নিয়ে আয়। আমার বুঝে না সে বুঝে না যে শেষ হয়ে গেল গা।
এই নাও আম্মু রিমোট।
হ্যালো।
মাটার লগে কেমনটা করে পাখি পাখি।
আচ্ছা আম্মু, তুমি কি এইসব নাটক দেখা বাদ দিবা না?
তোর সমস্যা কি? তুই যা তোর কাজ কর।
আচ্ছা তুমি তোমার নাটক নিয়েই থাকো, আমি না খেয়ে স্কুলে গেলাম।
আচ্ছা যা, কোথাও আড্ডা দিস না, সাবধানে যাস।
জীবন মানেই তো যন্ত্রণা,
বেঁচে থাকলে বোধহয় প্রেম হবে না।
ওই সাইডে যা। মামা পাইছি পাইছি মামা।
কি পাইছস?
মামা মেয়েটা দেখ মামা।
আরে মেয়েটা তো সেই বিউটিফুল।
মামা চল। ওই সুন্দরী কই যাও?
আমার পথ ছাড়েন।
আর সুন্দরী কই যাও? এত
দয়া করে আমার পথ ছাড়ুন।
সুন্দরী মনে ভাল লাগতেছে না, চল একটা গান শোনাই।
চল।
ওম কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না
সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। আজকে তো গেল সুন্দরী, কাল ধর মরে। চল মামা।
চল চল চল
চল মামা।
আরে মামা কি খবর?
আরে মামা ভালো।
আরে
কি খবর চলতেছে?
এই তো ভালো, তোদের?
ভালো।
আমাদের তো ভালোই।
মামা তাইলে কি চলতেছে তোমাদের?
এই যে একটু আগে কইরা এলাম।
ও তাই?
জি।
আরে আজকে একটা মালও পাইনি রে।
আরে
পাইয়া যাবি মামা, চিন্তা করিস না।
আরে আফসোস লাগতাছে ভাই।
ইস রে।
আরে মামা দেখ মালটা ভালো লাগছে।
আরে মামা যা যা যা,
যা আমরা আছি।
এই হ্যান্ডসাম কই যাও?
আরে মামা।
আরে ললিপপ এত কিসের তাড়া তোমার?
আমার পথ ছেড়ে দাও।
আরে না
মামা দেখছো
তোমার ঘরে কি বাপ ভাই নেই?
বাপ ভাই আছে ডার্লিং, আমার জামাই নাই, জামাই।
আমার ক্লাস শুরু হয়ে যাচ্ছে, আমাকে পথ ছেড়ে দাও।
আহারে শোনা, তোমার ক্লাসের দেরি হচ্ছে।
আহারে
আহারে আচ্ছা যাও, আজকে তোমাকে ছেড়ে দিলাম, কালকে দেখা হবে জান।
ও মামা
মামা জন্মা গেছে,
জন্মা গেছে মামা, কালকে দেখাইতাছি।
চল।
Hello hello.
আরে মিতু, তুমি কাঁদছো কেন?
ব্যাগ কই? মিস, রাস্তায় কয়েকদিন যাবত কয়েকটা ছেলে আমাকে খুব বিরক্ত করছে।
ও, তুমি তোমার মাকে বলনি?
মাকে বলেছিলাম, মা আমাকে মিথ্যা দোষারোপ করেছে।
ও, তুমি কেঁদো না, আমার সঙ্গে এসো, দেখে আসি কে।
না মিস, আমার খুব ভয় করে।
আমাদের এই সময় চুপ থাকলে হবে না, আমাদের প্রতিবাদ করতে হবে। এসো এসো এসো। Chair chair.
যেতে যেতে সাথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
আয় না কে বাপ,
আয় না কে।
আয় গল্প কর, গল্প কর, গল্প কর, গল্প কর। মামা, খবরটাও তো ভালোই যাইতাছে।
আরে মামার কইস না, সে আর কইস না, কোনো প্যারা নাই, কোথাও কেউ আটকায় না মাম্মা, সেই মজা।
চিল ভাবে ঘুরতাছি। মাম্মা আগা আগা মাঝখানে।
আরে মামা মামা দেখ সুন্দরী আইতাছে।
সুন্দর লাগে, এটা আবার কেঠা?
মামা যা লাগ।
এই ছেলে, এই তোমাদের সমস্যাটা কি? হ্যাঁ, তোমরা প্রতিদিন ওকে বিরক্ত করো কেন? বাড়ি থেকে মা বোন নাই?
বাড়িতে তো মা বোন আছে, বাড়িতে তো এরকম সুন্দর বউ নাই।
তোমরা এখন এখান থেকে চলে যাও, তোমাদের জানি এখানে আমি আর না দেখি।
আপনার কথাই হ্যাঁ, ওরে দিয়ে আপনি এনে ফুটেন।
ফুটেন।
তোমরা তো ভারী বিয়াদব, সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকাতে হবে। দাঁড়াও, আমি 999-এ কল দিচ্ছি।
কি করবেন কইরেন যান।
আইসে একেবারে।
হ্যালো স্যার, সানশাইন একাডেমির সামনে আমাদের মেয়েদেরকে আপনি বিরক্ত করছেন, আপনি একটু আসেন তো।
ওই মামা দেখ তোরা মাল আসতেছে, যা লাগ।
চল মামা। মামা।
আরে মামুনি কই যাও?
কই যাও মানে?
আরে
এত তাড়া কিসে?
মেয়েরা মায়ের জাত,
মেয়েদের সম্মান করতে শিখ।
আরে সুন্দর দেখি মুখে বলি পড়ছে, ছোট মরিচে ঝাল বেশি।
ঠিকই কইছস মামা।
সময় থাকতে ভালো হয়ে যা।
আইসে একেবারে, যা যা।
আরে যা।
Sir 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 sir,
মামা পুলিশ, মামা পালা পালা।
মামা মামা পুলিশ পালা মামা।
হাবিলদার, হাবিলদার, ধরো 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 ধরো।
মামা ওই সাইডে। আমরা তো কিছু করিনি।
তোরা কিছু করিসনি?
জি না।
তোদের 14 শিকলের ভিতর নিয়ে গেলে সবকিছু বের আসবে। হাবিলদার নিয়ে চলো।
যায় না। ধন্যবাদ আপনাদেরকে এমন বখাটে ছেলে ধরার জন্য। বর্তমান সমাজে এমন কিছু ছেলে মেয়েদের জন্য আজ আমাদের এই অবস্থা। ছেলেরা যেমন মেয়েদেরকে ইভটিজিং করে, মেয়েরাও তেমন ছেলেদেরকে ইভটিজিং করে। তাই আমাদের এই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য সমাজ ও প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতা সৃষ্টি করতে হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।